মাইসোর প্রাসাদ একটি বিস্তৃত তিনতলা ধূসর গ্রাউন্ড ইন্দ্র সারাসৈনিক ভবনটি একটি পাঁচতলা টাওয়ার দ্বারা আবৃত, যা কর্ণাটক রাজ্যে দক্ষিণ ভারতে মাইসোর শহরে একটি সোনালী গম্বুজে শেষ হয়।
This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is
রাজপ্রাসাদ বলে কথা, জুতা খুলেই ঢুকতে হবে। এই যে এই দাদারা আসাম থেকে এসেছে, আসাম থেকে এসেছে পুরনো রাজপ্রাসাদ দেখতে। তো রাজপ্রাসাদ দেখে আপনার কেমন লাগলো? অনু
বহুত ভালো লাগছে, বহুত ভালো লাগছে। আমার বহুত দিনের ইচ্ছে ছিল এই মাইসোর প্যালেস দেখার জন্য, তো এবার বহুত বছর পরে এই আমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
কে কে আসছে আপনার সাথে?
আমি, আমার বউ আর আমার ছেলেও আছে। ছেলে কোন জায়গায় আছে দেখতে হবে। এই ছেলে, হ্যাঁ, তিনজন।
তো দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। অনেক বাঙালি দেখলাম, কিন্তু দাদা অনেক সুন্দর করে কথা বললো এবং আমাদের ভিডিও বানাতে উৎসাহ করলো। তো ইনি দেখেন প্রতিবন্ধী, তারপরও ভিডিও করতেছে।
হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি এখন মাইসুর কর্ণাটক। চারশো পঞ্চাশ বছর পুরনো রাজপ্রাসাদ দেখবো। তো আমরা এখন অটোতে চড়েছি, অটোতে আমাদের এন্ট্রি গেটে নিয়ে যাবে। তো সে বন্ধুর সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি চলে আসছি কর্ণাটক রাজ্যের মাইসুর সিটি। চারশো পঞ্চাশ বছর পুরনো রাজপ্রাসাদের কথা বলেছিলাম। এটা তার একটা গেট, সর্বমোট পাঁচটা গেট আছে। তো এটা একটা গেট, এটা দিয়ে এন্ট্রি হবে না, তো এন্ট্রি হবে ওই সাইডের গেট দিয়ে। তো আমরা ওই সাইডের গেটে যাব এবং এই চারশো পঞ্চাশ বছর পুরনো রাজপ্রাসাদের ভিতরে কি কি আছে এবং কত প্রকার নকশাবাদী আছে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। সাপোর্ট করার জন্য অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। সো সো বন্ধুরা, এই দেখেন আমাদের অনাকাঙ্ক্ষিত জায়গায় আমি চলে আসছি। এটাই এন্ট্রি গেট, চারশো পঞ্চাশ বছর পুরনো মাহিষ্মতি রাজপ্রাসাদ, যেটা চারশো পঞ্চাশ বছর পুরনো। এর ভিতরে আমরা ঢুকবো, এন্ট্রি করব আমরা দুই ভাই। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো এই যে বন্ধুরা, এন্ট্রি হতেই কত সিরিয়াল দেখছেন। এখন আমরা এন্ট্রি হব এবং কত টাকা কিভাবে টিকিট নাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন। তো সাথেই থাকুন। হ্যাঁ,
Let's sing a song full of hope, full of pain. Why don't you sing along, my friend?
আর মাত্র কিছু সময় বন্ধুরা, আর মাত্র কিছু সময়।
অনেক সাধনার পর।
তো বন্ধুরা, এই যে একজন একশো বিশ টাকা, দুইজন দুইশো চল্লিশ টাকা টিকিট কেটে আমরা এখন ভেতরে এন্ট্রি। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে এখন ভেতরে এন্ট্রি করব।
এই যে আমাদের ব্যাগটা চেক করে নিচ্ছি কম্পিউটারে। এই যে আমরা ভিতরে ঢুকে পড়েছি বন্ধু, এই গাড়িতে চড়ে ঘুরে ঘুরে দেখা যাবে। এই যে বন্ধু, আমার সেই অনাকাঙ্ক্ষিত জায়গা, চারশো পঞ্চাশ বছর পুরনো মহীশূর রাজপ্রাসাদ।
Here's to the ones who let shine through the rain, the ones who
Mysore শহরটিতে অনেকগুলি রাজপ্রাসাদ রয়েছে, তার ভিতরে এটি সর্ববৃহত্তম ও বিলাসবহুল। লোকেরা যখন মাইসোর প্রাসাদের কথা বলে তখন তারা এটি ঐতিহাসিক দুর্গের মধ্যে প্রাসাদটি উল্লেখ করেছে, যা অম্বা বিলাস নামে সুপরিচিত।
I'll be right there, close to the sun. Keep holding on, keep holding on, and I'll be right there, close to the sun, close to the sun.
তো বন্ধুরা, আমি যে রাজপ্রাসাদের কথা বলেছিলাম এটাই চারশো পঞ্চাশ বছর পুরনো মাহিষ্মতি রাজপ্রাসাদ, যেটা কর্ণাটক রাজ্যের মাইসুরে মাইসোর সিটিতে অবস্থিত করতেছে। এখন আমি এবং আমার এই বন্ধু দুজনেই ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আপনাদের পুরো ভিডিওতে দেখাতে চেষ্টা করবো। সো সে পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট করার জন্য ফলো করতে ভুলবেন না যেন। তো চলুন আমি ভিতরে নিয়ে যাই এখন।
So when I'm gone, oh, when I'm gone, I'll be right there, close to the sun. Keep holding on, keep.
তো চলুন আমি ধীরে ধীরে ভিতরে প্রবেশ করি এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাতে আমি চেষ্টা করি। সো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। হাজার হাজার পর্যটক এসেছে এখানে পরিদর্শন করতে, শুধুমাত্র এই রাজপ্রাসাদটা দেখতে।
তো বন্ধুরা, রাজপ্রাসাদে ঢুকতে হলে অবশ্যই খালি পায়ে ঢুকতে হবে, জুতা খুলে ঢুকতে হবে। আমাদেরকে পুলিশ বলে দিল যে জুতা খুলতে হবে, তাই জুতা খুলতেছি। সবাই খালি পায়ে আছে, এই জন্য আমারও জুতা এই যে খুলে হাতে নিলাম। তো এই জুতো রাখার জন্য ব্যাগ দিবে আমাদেরকে। আচ্ছা, তো বন্ধুরা, রাজপ্রাসাদ ঢুকতে হলে সবাইকে খালি পায়ে ঢুকতে হবে। হ্যাঁ, সবাইকে খালি পায়ে ঢুকতে হবে। এই যে আমিও খালি পা করেছি, জুতার জন্য, জুতা রাখার জন্য ব্যাগ দিয়েছে। তো সবাই খালি পায়ে ঢুকবে, রাজপ্রাসাদ বলে কথা। তো এই যে খালি পায়ে আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতেছি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। জুতার জন্য ব্যাগ দিয়েছিল, সে ব্যাগ আবার জমা নিয়েছে, আর এই যে টোকন দিয়েছে একটা, এই টোকন দেখিয়ে আবার জুতো নিতে হবে। তো সে পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন। টোকন যেন হারায় না, টোকন হারালে কিন্তু খালি পায়ে যেতে হবে বাড়ি।
না না,
সবাই খালি পায়ে যাচ্ছে। তো এই যে ফাইনালি এন্ট্রি হচ্ছে আমাদের। হাজার হাজার পর্যটক, হাজার হাজার পর্যটক পরিদর্শন করতে এসেছে। প্রথমে একবার চেক করাইছি ব্যাগ, আবার দ্বিতীয়বার চেক করাচ্ছে, দ্বিতীয়বার চেক করালাম। তো ফাইনালি আমরা ধীরে ধীরে রাজপ্রাসাদের ভিতরে ঢুকতেছি এবং রাজপ্রাসাদের কারুকার্য এবং কক্ষগুলো আপনাদের দেখাবো, প্লাস আমিও দেখবো। সে পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন এবং ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন, লাইক তো অবশ্যই করবেন। ওই যে টিকিট চেক করে ফাইনালি আমরা এখন ভেতরে ঢুকতেছি। খালি পায়ে যাচ্ছে সবাই, খালি পায়ে, রাজপ্রাসাদ বলে কথা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নাইকো ভেদাভেদ সবাই মিলে দেখতে আসছে রাজপ্রাসাদের কারুকার্য এবং রাজপ্রাসাদ।
এই রাজপ্রাসাদটির ইতিহাস পুনঃ মহীশূর রাজ্যের রাজপরিবারের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত ওয়াদিয়ার রাজবংশ। পরিবারটি তেরোশো নিরানব্বই সাল থেকে এলাকাটি শাসন করেছিল, যখন তারা প্রথম মহীশূরে একটি প্রাসাদে বসবাস করেছিল এবং শহরটিতে সতেরোশো নিরানব্বই সালে রাজ্যের রাজধানী হয়ে ওঠে।
Ah, get me out of now. Ah.
Hey Nick, you going viral. I found love in you, please don't waste Time, try to work this out. I done broke my spine for you, only for you, for you. Uh, we done said forever till the end. Just a few more years till you wear that dress. Just a few more years till I big best man with a big bright rock on your left.
যদিও এটি বিশ্বাস করা হয় যে প্রাসাদটি মূলত পনেরোশো চুয়াত্তর সালে নির্মিত হয়েছিল। প্রথম সাইডে একটি প্রাসাদের প্রথম নথিভুক্ত উল্লেখ ছিল, যা ষোলোশো আটত্রিশ সালে। সতেরোশো তিরানব্বই সালে টিপু সুলতান নতুন শহরের পথ তৈরি করার জন্য প্রাসাদটি ভেঙে দিয়েছিলেন বলে কথিত আছে। নজরবাদ এবং একটি নতুন কাঠের কাঠামো আঠারোশো তিন সালে নির্মিত হয়েছিল, তবে প্রাসাদটি মাটিতে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আঠারোশো সাতানব্বই যখন বিবাহ উৎসবের সময় আগুন লেগেছিল, তৎকালীন রানী রিজেন্ট ব্রিটিশ ভারতীয় স্থপতি হেনরি আরিউকেনকে একটি নতুন প্রাসাদের নকশা করার জন্য কমিশন দিয়েছিলেন এবং বর্তমান প্রাসাদের কাজ উনিশশো বারো সালে শেষ হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর প্রাসাদটি রাষ্ট্রীয় মালিকানায় চলে আসে, যদিও অংশটি উত্তর পূর্বপুরুষদের হাতে দেওয়া হয়েছিল প্রাক্তন মহারাজদের।
I found love in you, please don't waste my time. Try to work this out, I done broke my spine for you, only for you, for you. Uh, we done said forever till the end. Just a few more years till you wear that dress. Just a few more years till I big best man with a big bright rock on your left hand. Hey, you the one I care for, uh, you the one I kill for, uh, you the one I said forever. With you I be careful, uh, you the one I care for, uh, you the one I kill for, uh, you the one I said forever. With you.
সেই সময়কার সিন্ধুক এবং সেই রাজবংশীয়দের ব্যবহার করা কিছু জিনিসপত্র এখানে আছে।
চোখ ধাঁধানো স্থাপনের প্রাসাদ মাইসোর প্যালেস ভারতের অতীত ইতিহাস নানা দিক দিয়ে সমৃদ্ধ। এই দেশে এক সময় ছিল শত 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 রাজরাজাদের রাজত্ব। তারাই ফলস্বরূপ দেশ জুড়ে গড়ে উঠেছে অসংখ্য প্রাসাদ। প্রতিটিরই কিছু না কিছু বিশেষত্ব আছে।
ভাইরে ভাই কি বলবো, বিশাল বড় একটা রাজপ্রাসাদ। হম, দেখছেন, এটাও রাজপ্রাসাদ কম না। ধরো নাই, ধরো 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 ধরো। রাজপ্রাসাদে ফটো তুলছে।
রাজপ্রাসাদের অন্দরমহল। তো বন্ধুরা, এই যে এটাই আহ মাহিষ্মতি রাজপ্রাসাদের অন্দরমহল। তো এখানে আমরা অনেক কিছু দেখলাম, এখন অনেক কিছু দেখতে বাকি আছে। সে পর্যন্ত ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। আমি চেষ্টা করব একই ভিডিওর মাঝে পুরো ভিডিওটা দেখাতে এবং পুরো রাজপ্রাসাদটা দেখাতে আমি চেষ্টা করবো। সো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে রাজপ্রাসাদের অন্দরমহল। কত পর্যটক এসছে, কত হাজার হাজার পর্যটক এসছে এখানে পরিদর্শন করতে। শিক্ষা সফর থেকে শুরু করে student, college student, school student সবাই এসছে এখানে পর্যটকের জন্য। তো সে পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
আহ, দারুণ একটা দৃশ্য গো ভাই, সেই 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 একটা জায়গা ভাই, সেই রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদ। আসলে এই জন্য মানুষ বেড়ালে মানুষের মন মানসিকতা ভালো হয়ে যায়।
এখানে বসত করত রাজ পরিবার এবং বসত রাজ দরবার। পুরনো দুর্গ তথা প্রাসাদটি তৈরি হয়েছিল চতুর্থ দশকে ইয়াদুরায়া রাজাদের হাতে। বারবার এই প্রাসাদের সংস্কার হয়েছে এবং রাজত্ব হাত বদল হয়েছে। শেষ পর্যন্ত আসে ওয়েদেয়ার রাজাদের হাতে। পুরনো দুর্গের তথা প্রাসাদটি ছিল কাঠের তৈরি। রাজপ্রাসাদটি দেখার কিছু নিয়মাবলী আছে। পর্যটকরা তিনটি গেট দিয়ে ঢুকতে পারেন প্রাসাদের চত্বরে। দক্ষিণে বরাবর অম্বা বিলাস গেট এবং উত্তরে জয়রাম বলরাম গেট দিয়ে। প্রবেশ মূল্য প্রাপ্ত বয়স্কদের জন্য একশো কুড়ি টাকা এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য দশ টাকা। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি প্রাসাদে ঢোকার টিকিট পাওয়া যায়।
Know the pain I hold, cause I don't message all the time. Most my brothers doing time, they really slanging that iron. Drug deals going wrong, my homie died from the fire. I'll give my life for that. Put all my trust into my dogs, who we stepping at? Wanna make it out the trap, I really know it takes some time, yeah. I said who down the slide, tryna keep my moves quiet. Know them ops gon' find the time, yeah. I said it's fuck the other side, yeah. My brother really stepping, we don't care what all they find. We gon' keep our lips shut, I done proved that every time. All these perkies in my pocket got me dreaming of me dying. Inhale, exhale, we feel the burn in our chest. The same type of burn we feel when we be up in the tech. I really let them hollow tips burn right through your neck. Them disrespectful little hoes is really getting they dome checked. Swear that I don't even got no time to myself. It really
রবিবার ও সরকারি ছুটির দিন বাদে প্রাসাদের পর্যটক সাধারণদের জন্য লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এর মধ্যে ইংরেজি শো হয় বৃহস্পতিবার থেকে শনিবার সন্ধ্যা সাতটা থেকে রাত আটটা। টিকিটের মূল্য প্রাপ্ত বয়স্কদের জন্য মাত্র একশো বিশ টাকা এবং প্রাপ্ত বয়স্কদের জন্য পঞ্চাশ টাকা। আমরা দিনে গিয়েছিলাম রবিবার, তাই নাইট শো এবং সাউন্ড শোটা দেখতে পারে নাই। তো আপনারা যাবেন অবশ্যই রবিবার ছাড়া এবং ছুটির দিন ছাড়া, তাহলে আপনারা দেখতে পাবেন সন্ধ্যা সাতটা থেকে আটটা অবধি লাইট শো এবং সাউন্ড শো।
my breathing, no, it's filling me with stress. Shawty help me with my feelings. Tired of the antidepressants and all this shit got me singing. Power to my soul, trying to speak what's on my mind. She don't know the pain I hold, cause I don't message all the time. Most my brothers.
ভ্রমণের পাশাপাশি ইতিহাস, ঐতিহ্য, দেখা না দেখা বিষয়বস্তু এবং পুরনো কিছু ইতিহাস তুলে ধরাই আমার কাম্য। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং ফলো করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের দেখাতে আমি উৎসাহ বোধ করব। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
I want to know if you want to take it slow. Oh, hop up on my jet and roll to Tokyo. I like Gucci bags when they filled up with cash. Call me honey, give me money and designer for the ass.
চারশো পঞ্চাশ বছর পুরনো রাজপ্রাসাদটি দেখতে উপচে পড়া মানুষের ভিড় দেখে আমরা অভিভূত এবং দেশ থেকে বিদেশ কত নাই পর্যটক এসেছে এই রাজপ্রাসাদটা পরিদর্শন করতে। সো আপনাদের কাছে পরিবেশন করলাম। আমি অতি সামান্য ক্ষুদ্র একজন মানুষ, যদিও ভয়েসটা খুব একটা ভালো না, তারপরও আমার ভিডিও কোয়ালিটিও ভালো না, তারপরও ভিডিও করে যাচ্ছি ভালো লাগার জন্য। ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করব, জানা অজানা তথ্য এবং না দেখা বিষয়বস্তু নিয়ে। আর হ্যাঁ, আপনি যদি কোথাও না যেতে পারেন অবশ্যই যেটা করবেন, আমার নামের পাশে যে সবুজ কালার ফলো বাটনটা আছে অবশ্যই সেটা ফলো করে রাখবেন, তাহলে আমি যেখানেই ভ্রমণ করি না কেন আপনি আমার সাথেই থাকবেন এবং ঘরে বসেই আপনি আপনার অজানা জায়গায় এবং না দেখা জায়গাগুলা দেখতে পাবেন। সো ফলো করতে অবশ্যই ভুলবেন না যেন।
No sex. I want to know if you want to take it slow. Oh, hop up on my jet and go to Tokyo. I want to know if you want to take it slow. Oh, hop up on my jet and go to Tokyo.
কিভাবে আসবেন মাইসুর প্যালেস রাজপ্রাসাদে? কর্ণাটক ভ্রমণে গেলে অবশ্যই মাইসুর তথা মাইসুরে যাবেন। ব্যাঙ্গালোর থেকে একশো আটান্ন কিলোমিটার দূরে মাইসুর। ট্রেনে, বাসে বা গাড়িতে আসা যায়। আর মাইসুর ভারতের বিভিন্ন শহরের সঙ্গে ট্রেন পথে যুক্ত। ব্যাঙ্গালোরকেও ভারতের বিভিন্ন শহরের সঙ্গে ট্রেন ও বিমানবন্দরে যুক্ত। ট্রেনের বিস্তারিত সময়ের জন্য দেখে নিন এয়ারলাইন্স বিমানের সময়সূচি ও গুগল সার্চ করে পেয়ে যাবেন। এবং ট্রেনও একই অবস্থা।
No sex. I want to know if you want to take it slow. Oh, hop up on my jet and go to Tokyo. I want to know if you want to take it slow. Oh, hop up on my jet and go to Tokyo.
যদিও ভিডিওটা একটু লং হয়ে গেল, তারপরেও কিচ্ছু করার নেই, আমাকে পুরো ভিডিওটা একটাই দেখাতে হবে, কারণ দ্বিতীয় খণ্ড খণ্ড করলে সময় বা আপনাদের মূল্যবান টাইম কোনোটাই আমি ক্ষতি করতে চাই না। তাই একটা ভিডিওর উপরেই করে দিলাম সব। এবং ভিডিও করা আমার পেশা না, ভিডিও করা আমার নেশা। ভালো লাগার জন্য ভিডিও করি, ভালো লাগার জন্য ভ্রমণ করি। সো ভালো বাসা দেবেন এবং পাশেই থাকবেন।
Want to know if you want to take it slow. Oh, hop up on my jet and go to Tokyo.
I want to know if you want to take it slow. Uh, hop up on my jet and go to Tokyo.
তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই কেমন হলো কমেন্ট করে জানাবেন। এবং তো দেখছেন এই যে সামনের এই ভিউটা, সামনে ঘোরাও, সামনের এই ভিউটা কত সুন্দর লাগছে। আসলে অমায়িক একটা অমায়িক একটা মনে করেন যে দৃশ্য, অমায়িক একটা রাজপ্রাসাদ। হ্যাঁ, জীবনে তো আর কখনো দেখি নাই, এরকম ভাবে আর কখনো দেখার সুযোগ হয়ে ওঠে নাই। পরে দেখতে পেলাম এবং সারা রাত জার্নি করে আজকের পুরো দিনটা।
বিশাল বড় মহল, আমি আগে কখনো দেখিনি, এ ফার্স্ট আমি দেখলাম। আর এখানটার ভিতরে ভিতরে যে নকশাগুলা নকশাগুলো দেখে তো আমি অস্থির। এই ধরনের নকশা আমি কোনোখানে দেখি নাই, এখানে এসে প্রথম দেখলাম। আর তো পুরোটা এরিয়া ঘুরেছি, পুরান পুরান ছবি রাজাগো, কি বলবো, আমার তো এখানে গান গাইতে ইচ্ছে করছে। এত সুন্দর প্লেস, এত সুন্দর ডিজাইন, মহল, বিশাল বড় এরিয়া। এই মহলটার ভিতরে পাঁচটা খালি গেটই আছে, আর লিফট।
নাম কি?
নীরব ভাই, nirob Bhai forty three, Nirob Bhai forty three.
হ্যাঁ, Nirob Roy, Nirob Bhai forty three.
চলো।
বাক্য made in.
Real quick, I'ma pull up with my shake, ayy, whip on ice, got myself a couple chips, ayy, move so fast, I'ma hit you with the stick, I'ma make a couple racks, and you steady hitting licks, ayy. No, I be selling out shows, see my name up in arenas, filling seats up by the roads, no shit, yeah, I don't got time for no thought ass bitch, yeah, I just want you shotgun with the clip. Real quick, I'ma pull up with my shake, ayy, whip on ice, got myself a couple chips, ayy, move so fast, I'ma hit you with the stick, I'ma make a couple racks, and you steady hitting licks, ayy. No, I be selling out shows, see my name up in arenas, filling seats up by the roads, no shit, yeah, I don't got time for no thought ass bitch, yeah, I just want you shotgun. Goddamn, I don't fuck with no, while they ringing on my line, I be steady with the bros, broke boys sending shots while they tipping on their toes, while they wasting all my time, all banging with the clothes, ayy. And I'm up right now, whipping two-seater like what's up right now, yeah. Walk up in the club like I'm up right now, ayy. Bitch, don't waste my time on you down right now, ayy. Welcome to the guap, I've been working non-stop, free shit, no bitch got me looking for the wop, oh shit.
আপনি কি আমার সাথে ভ্রমণ করতে চান? অবশ্যই আপনি আমার সাথে ভ্রমণ করতে পারবেন। আমি যেখানেই যাব, যেখানেই যাব, যেখানেই যাব আপনাকে সাথে করে নিয়ে যাব, কথা দিলাম। যদি আপনি আমার পেজটা ফলো করে রাখেন তাহলে অবশ্যই আমি যেখানেই ভ্রমণ করব আপনি সেখানেই যেতে পারবেন। নিত্য নতুন জায়গা এবং ইতিহাস ঐতিহ্য কিছু দেখিয়ে আসতে পারবেন।
চারশো পঞ্চাশ বছর পুরনো মাহেশ্বর মাহিষ্মতি রাজপ্রাসাদের সম্পূর্ণ ভিডিওটা দেখালাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টে জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, পাশাপাশি ফলো করে সাপোর্ট করবেন। তাহলে আপনাদের নিত্য নতুন ভিডিও আমি উপস্থাপন করতে উৎসাহ বোধ করব। এখানে রাজপ্রাসাদের মাঝে দিলাম এবং মাইসুরের কিছু, মহীশূর শহর, মহীশূর সিটির কিছু ভিডিও আপনাদের উপস্থাপন করলাম এবং এই রাজপ্রাসাদের টুকিটাকি যেখানে যা কিছু আছে সবকিছু আমি দেখানোর চেষ্টা করলাম। সো এই জন্যই বলছি আপনার একটি মূল্যবান লাইক আমাকে আরো আহ ভালো ভালো কিছু ভালো ভালো ভিডিও আপনাদের সামনে এনে দিতে উৎসাহ বোধ করবো। সো ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।